সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার দাম ব্যাপক হারে বাড়ছে। আপনারা কল্পনাও করতে পারেন নাই যে কি পরিমাণ বাচ্চার দামটা বাড়েছে। অবশ্যই যারা গতকালকে বাচ্চাটা নিয়েছেন, আজকে যারা বাচ্চাটা নেবেন বা অর্ডার করবেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে বাচ্চার রেটটা কেমন। তার কারণ আকাশচুম্বী বাচ্চার দাম হয়ে গেছে। তো আপনারা যারা বাচ্চাটা নেবেন অবশ্যই আপনারা তিনটা বেশি বিষয় দেখে নেবেন। প্রথমে বাচ্চার রেট, বাচ্চার ডেট, বাচ্চার গ্রেড, এই তিনটা বিষয় দেখে যাচাই বাছাই করে তারপরে আপনারা বাচ্চাটা নেবেন। রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেয়া আছে তার থেকেও কিন্তু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট, ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এরকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন গ্রেড, গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড, সি গ্রেড বাচ্চার দামও কিন্তু সবসময় কম। এই জন্য এই তিনটা বিষয় দেখে যাচাই বাছাই করে যে জায়গা থেকে কম দাম পাবেন সেই জায়গা থেকেই আপনারা বাচ্চাটা নেবেন। আমি যে রেট বলবো এই রেটেই যে আপনারা বাচ্চাটা নেবেন বা বাচ্চাটা নিতে পারবেন কথা কিন্তু এমন না। আপনারা সর্ব অবস্থাতেই যাচাই বাছাই করে তারপরে আপনারা বাচ্চাটা নেবেন। বাচ্চাটা নেওয়ার আগে অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা কিন্তু ভালো করে করতে হবে। তার কারণ বোর্ডিং ব্যবস্থাটা যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আজকে নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। কাজী কোম্পানি ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে ছত্রিশ টাকা। আত্তাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে চৌত্রিশ টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। নিহুব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এ ওয়ান ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে চৌত্রিশ টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে চৌত্রিশ টাকা। প্রাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালি মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। সোনালি নর্মাল বিক্রি হচ্ছে পঁচিশ টাকা, সোনালি ক্লাসিক সাতাশ, সোনালি হাইব্রিড উনত্রিশ, সোনালি সুপার হাইব্রিড একত্রিশ থেকে বত্রিশ টাকার মধ্যে আপনারা সোনালি মুরগির বাচ্চাটা নিতে পারবেন। সোনালি মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে লোকাল থেকে যদি বাচ্চাটা নেন তাহলে কিন্তু একটু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।